বাগান বিলাস আমার খুব পছন্দের একটা ফুল, তার থেকে বেশি পছন্দের ছিল আজকের পুরোটা দিন যাদের সাথে আমি কাটিয়েছিলাম। আমার আপুর বাসার ছাদে গিয়ে ইনাদের সাথে আমার পরিচয় হয়েছিল। এখানে ইনারা বলতে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সবজি ফুল, তাদের কথা বলছি। আবার ছাদে থেকে আনা সবজি দিয়ে মজার রেসিপি বানানো হয়েছিল আমার জন্য। যদিও সব সময় আমার রান্না দেখতে দেখতে আপনারা বোরিং হয়ে গেছেন, তাই ভাবলাম যে আজকে আমার বড় বোনের রান্না আপনাদের সাথে শেয়ার করব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার পুরোটা দিন। কারণ হচ্ছে আজকে আমি আমার বাসায় নেই, আমার বোনের বাসায়। তো ভাবলাম এখানে আমি কিভাবে পুরোটা দিন কাটিয়েছিলাম ছোটো ছোটো ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। বিকালে গিয়েছিলাম ঘুরতে, আর দুপুরে করেছিলাম এরকম মজার মজার রান্নাতে লাঞ্চ। তো ভাবলাম যে ছোটো ছোটো ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি পুরোটা ভিডিও আপনারা অনেক বেশি উপভোগ করবেন। কারণ হচ্ছে আমার সাথে আছে এই দেখেন কিউট আমার ভাগ্নিটা, ও খুবই আমার পছন্দের কলিজার টুকরা। তো যাই হোক, পুরোটা ব্লগ অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন শুরু করি। সকাল সকাল আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এক কাপ চা খাওয়ানো সবাইকে। তো যেহেতু আমার আব্বা আম্মা ছিল, সবাই ছিল, তো ভাবলাম যে চাটা আমি বানাই। তো বারান্দায় দেখলাম, আবার বারান্দাতেও অনেক গাছ, তো বারান্দায় দেখলাম পুদিনা পাতা, ভাবলাম যে পুদিনা পাতা দিয়ে আজকে চা বানাই। যদিও পুদিনা পাতা দিয়ে চা আমার ভালো লাগে না, তো আমার কাপে আমি পুদিনা পাতাটা ইউজ করব না, তো আর যারা সবাই খায় সবার কাপে ইউজ করব। এই জন্য আলাদা আলাদাভাবে এইভাবে আমি চা বানিয়ে নিচ্ছি। তো এই চাটাও অনেক বেশি মজার ছিল, যেহেতু মশলা দিয়ে খেয়েছিলাম, আর যারা পুদিনা পাতা খেয়েছিল তারাও বলেছিল ভালো হয়েছে। তো চাটার বানানোর দায়িত্ব সকাল সকাল আমার পড়েছিল। সকালে নাস্তা করেছিলাম, করার পর সেটা ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি। যাই হোক, বোনের বাসায় গেছি, ভাগ্নি আছে, যার কারণে আমার এত ফোনের কাছে ভালো লাগছিল না। তো ছোটো ছোটো ক্লিপ নিয়ে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো চাটা খেয়েছিলাম, এই ভিডিওটা অল্প একটু নিয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এই চাটা সকাল সকাল হলে মনটা ভালো হয়ে যায় না। যাই হোক, তারপরে আমরা চলে গিয়েছিলাম ছাদে। আপু বলল ছাদে অনেক গাছ হয়েছে, ফুল গাছ, সবজি গাছ। তো ভাবলাম যে একটু দেখে আসি, যদিও এগুলার প্রতি আমার অনেক বেশি নেশা, ফ্যাসিনেশন অনেক বেশি। তো ভাবলাম যে দেখে আসি। তো প্রথমেই আমার চোখ পড়লো এই বাগান বিলাস গাছটা। তো বাগান বিলাস আমার তো খুবই পছন্দের একটি ফুল। তো দেখে আমার তো মনটা একদম ভালো হয়ে গেছে। তো দেখতেছিলাম ফুল নিচে পড়েছিল, এগুলো আবার হাত দিয়ে নিজে নিজে তুলছিলাম, তুলে আবার একটু ফটো সেশন করছিলাম। এই যে দেখেন আমি হাতের কিছু ফটো সেশন করছিলাম। যাই হোক, এই ফুলটা আমার অনেক বেশি পছন্দ। যদিও এই ফুলে কোনো ফ্লেভার নাই, কিচ্ছু নাই, কিন্তু তারপরেও আমার কেন জানি এই ফুলটা ভালো লাগে, আমি নিজেও জানি না। আর এই ফুলটার নাম আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভালো লেগেছে।
আর এখানে এটা কি আপনারা বলতে পারবেন? এটা হচ্ছে পানা। তো এই ছাদে কিছু মাছ আছে, তো তাদের খাওয়ানোর জন্য এই পানাটা ব্যবহার করা হয়। তাই মাছের ক্লিপ নিতে আমি ভুলে গেছি। যাই হোক, পানাটা এত বেশি সুন্দর ছিল তাই আমি একটু ভিডিওতে দেখাচ্ছিলাম। আর এখানে দেখেন কত কত টমেটো ধরে আছে, তো এত সুন্দর লাগছিল গাছে, ছিঁড়তে মন চাচ্ছিল না। তো আমার ভাগ্নিটা এসে ছিঁড়তে চেয়েও আবার ছিল না, না করলাম, ও জাস্ট একটু ফটো সেশন করছিল। আর এখানে এত পরিমাণ নয়নতারা ছিল বিভিন্ন কালারের, আমার এত বেশি ভালো লাগে এসব ফুল দেখলে, মনটাই ভালো হয়ে যায়। আপনারা কে কে আমার মতো বলেন তো এসব দেখলে আসলে লোভ সামলাতে পারেন না ফটো সেশনের জন্য। আর এদিকে এটা দেখে তো আমি পুরাই অবাক, ছাদেও যে এত সুন্দরভাবে গাছ লাগানো যায় না দেখলে বোঝা যায় না। এটা ছিল কুমড়ো গাছ। আর এখানে ছিল দেখেন কি সুন্দর সাদা সাদা মরিচ, তো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমি ছিঁড়তে যেও আর ছিঁড়িনি। আর এখানে আরেকটা টমেটো গাছ, কি পরিমাণ টমেটো ধরে আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুঁই শাক। তো আপুকে বলছিলাম যে পুঁই শাক দিয়ে একটা রেসিপি বানানোর জন্য, তো ও বললো যে ও বানাবে। তো ভাবলাম যে এই পুঁই শাক কিছু তুলে নেই, বাসায় যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তো ও বললো যে, আমি বললাম যে আমি তুলি, একটু ভিডিও করি। তো আমি কিছু কিছু দেখে দেখে এইভাবে আর কি গাছগুলো পাতা নিচ্ছিলাম। আর এই পুঁই শাকটা আসলে নিজে লাগানো গাছে এত মজার হয়, বাজার থেকে আনলে কেন জানি এত মজা লাগে না। যাই হোক, এই পুঁই পাতাগুলো আমি তুলে নিলাম, নিয়ে সব মোটামুটি অনেকখানি তুলে নিয়েছিলাম, যেহেতু বাসায় মেম্বার বেশি, আমার আব্বা আম্মা আছে, ও আপুর বাসার ফ্যামিলি, আমি। তো বললো যে একটু বেশি করে ওঠাতে, তাই আমি বেশি করে তুলে নিয়েছি। আপনারা কে কে এই পুঁই পাতা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, সব কিছু দেখে এগুলো বাসায় নিয়ে আসা হলো। তো আমার ভাগ্নি এখানে নাকি শাক বাছতেছিল, ও বলতেছিল ও নাকি শাক রান্না করবে, বাছবে। যাই হোক, ওকে কিছুক্ষণ ওর সাথে কথা বলছিলাম, ওকে জিজ্ঞাসা করছিলাম যে এটা কী পাতা, বলতেছে পুঁই শাক। যাই হোক, ও সবই চেনে। তারপর আমার আপু আমার ভাগ্নিকে খাওয়ানোর জন্য একটা ডিম ট্রাই করছিল, তো আমি ভাবলাম যে আমি একটু শিখে নেই কীভাবে বানায়। তো পাকা কলা দিয়ে ডিমটা ও এইভাবে ঘি দিয়ে ভেজে খাওয়ায়। তো দেখলাম যে ও খুব সুন্দরভাবে খাচ্ছে। তো আপনাদের সাথেও ভাবলাম যে শেয়ার করি। ও এটা ছিল ওর নাস্তা 10টা কি 11টার সময়। তো তারপর এই তো রান্নায় চলে এসেছি। পুঁই শাক আর ছোটো চিংড়ি দিয়ে এই রান্নাটা করা হবে। ফুল রেসিপিটা আপনাদের শেয়ার করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো ভাবলাম যে এই ফুল রেসিপি এখানে শেয়ার না করে আলাদাভাবে ভিডিও শেয়ার করব। তো যাই হোক, এই তো রান্নাটার ফাইনাল লুক ছিল, আর এটা অনেক বেশি মজা ছিল। আপনারা কে কে পুঁই পাতা পছন্দ করেন কমেন্ট করবেন কিন্তু। তারপর এখানে রান্না হয়েছিল চিকেন। তো চিকেন আমার ভালো লাগে, যার কারণে রান্না হয়েছিল। তারপরে আমার পছন্দের আরেকটা খাবার ছিল, সেটা হচ্ছে ডিম। ডিম আমার সবসময়ই ভালো লাগে। তো এই ডিমটা টমেটো দিয়ে রান্না হয়েছিল, ভুনা হয়েছিল, এটা অনেক বেশি মজা ছিল। তো ও আরও অনেক কিছু রান্না করতে চেয়েছিল, আমি বললাম যে আজকে আর না করি, যেহেতু বিকালে বের হবো, আবার রাতে বাসায় ব্যাক করব, রান্নার এত সময় দেওয়ার দরকার নেই। যাই হোক, এই তো লাঞ্চ করে আমরা এই যে সারামণির জন্য ওর নানা ভাই সাইকেল কিনে নিয়ে এসেছিল, আবার ওকে শেখাচ্ছিল কিভাবে সাইকেল চালাতে হয়। দেখলাম যে ও এখন অনেকটাই পেরে গেছে, ও এখন সাইকেল চালাতেও পারে। তারপর আমরা বিকালবেলা চলে গিয়েছিলাম বঙ্গবন্ধু স্যাটেলাইটে। তো এটা যেহেতু বাসার পাশে আর ঘোরার জন্য একদমই বেস্ট, একদম ক্লিন একটা জায়গা। তো ভাবলাম যে এখানে ঘুরে ফিরে আর ফুচকা চটপটি খেতে চেয়েছিলাম, তো ফুচকা চটপটি খাবো। ও আমার ভাগ্নিটা এত বেশি এনজয় করে, দেখেন ঘুরতে গেলে ওর বাবার সাথে ছাগল পেয়েছে, ছাগল দিয়ে খেলতেছে। যাই হোক, আমার খুবই ভালো লাগার একটা দিন ছিল আজকের এই দিনটা। তারপর এই তো আমার ভাগ্নি পাঁপড় খাবে বলছিল, তো ওর একটা ফ্রেন্ডও এসেছিল, তো ও অনেক লজ্জা পায়, ওকে ভিডিওতে নেইনি। আর এখানে আমরা এই তো চটপটি ফুচকা খেয়েছিলাম, আমরা সবাই গিয়েছিলাম, আমার আব্বা আম্মা সবাই। আর এই চটপটিটা দেখতে যেমন সাদা লাগছে, ভাবছেন যে ঝাল ঝাল না, আর এটা এত বেশি ঝাল ছিল বোম্বাই মরিচের, সবার খেয়ে একদম খারাপ অবস্থা হয়েছিল। আমার অবশ্য কিছু হয়নি। তো আমার ভাগ্নিও বলছিল ও ঝাল খাবে, ও ঝাল খাবে, ও ঝাল খাচ্ছিল আর ওর মুখটা একদমই লাল হয়ে গিয়েছিল। তো অনেক বেশি এনজয় হলো, সারাদিন এনজয় করে বাসায় ফিরেছিলাম রাতে। আপন মানুষগুলোর সাথে সময় কাটানোর থেকে আনন্দের কিছু হয় না হয়তো। অনেক দিন পর আজ সকালে বাসায় একা একা ফিল হচ্ছে না। আসলে কিছু কিছু মুহূর্ত শেষ হয়ে গেলেও ভালো লাগা কিন্তু শেষ হয় না। আপনারা সবাই ভালো থাকতে এবং ভালো রাখতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।